হাই গাইজ, আমার এই বিছনাটার মধ্যে আমাকে থাকতে হবে আনাম দশটা মিনিট। গাইজ, আমি তো বিছনার উপর এক মিনিটও থাকতে পারি না, আমার এখন থাকতে হবে বিছনার মধ্যে মাত্র দশ মিনিট। গাইজ, আমি কিভাবে থাকবো? আমি তো বিছনা মধ্যে থাকতেই চাই না, আমি এত ঘুমানোর সময় বিছনার মধ্যে থাকতে চাই না, আমি শুধু মাটিতে থাকতে চাই। গাইজ, এখন আমার ছোট ভাই আমাকে বলছে যে তুমি যদি চোখ মানে দশটা মিনিট বিছনার মধ্যে থাকতে পারো তাহলে তোমাকে আমি দিব পাঁচশো টাকা কাল সকালে। তাহলে দেখি সে কি বলে।
আমার ভাই যদি বিছনা থাকতে পারে আমি দিব আমি দিব এক হাজার টাকা। তোমাকে বিছনার মধ্যে দশ মিনিট আরাম থাকতে হবে।
মুখে একটু সমস্যা, তার জন্য মানে ও বলতে পারছে না। তাহলে চলেন আমাদের দশ মিনিট সার্ভাইভ মানে সার্ভাইভ করা শুরু করে। গাইজ, এখন বাজে আমাদের ঘড়ির মধ্যে
তিনটা পঁচাত্তর।
আটটা ছাপ্পান্ন, আটটা ছাপ্পান্ন, ঠিক নয়টা বাজলে আমার জিনিস শুরু হবে। গাইজ, তাহলে আমার দশ মিনিট রেডি হয়ে গেছে। তাহলে চলেন আমরা দশ মিনিট বিছানা চলে যাই। গাইজ, আমার তো একটাই চিন্তা, আমি কিভাবে দশটা মিনিট বিছানার মধ্যে থাকবো। গাইজ, আপনাদের কি মনে হয় আমি কি আমার দশটা মিনিট বিছানার মধ্যে থাকতে পারবো? ভাই, আমি তো নিজেও জানি না। দেখেন আমার ছোট ভাই কি করে আমার সাথে।
আমি থাকতে পারবো।
এই দেখেন, ও বলে থাকতে পারবো। আমি আরেকটা ভিডিও নিয়ে আসবো কালকে, যে ভিডিওটা দেখবো উনি আমার দশ মিনিট বিছানার মধ্যে সার্ভাইভাল করতে পারে, তাহলে আমি ওকে দিব আনাম দুই হাজার টাকার নোট। দেখেন, এখন ও আমাকে পানি এনে দিবে। গাইজ, আমার তো মজা লাগতেছে না, শুয়ে থাকলে মজা লাগে না, বা কোনো কিছু করলে আমাকে মজা লাগতেছে না। গাইজ, আমি কি থাকতে পারবো? আপনাদের কি মনে হয় আমি কি থাকতে পারবো এখানে? হ্যাঁ গাইজ, আমার এই ব্লগটা যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
বাই। এই যে
প্রথম আমার ভাই বোতল করে আমাকে পানি এনে দিছে বিছনার মধ্যে, আমি বইয়া রয়েছি, তো আমাকে আমাকে বোতল দিয়ে পানি করে। আমি বলছি ওকে একটা গ্লাস দিয়ে পানি দে, কিন্তু ও দিবে না। কি করার, বিসমিল্লাহির রহমানির রহিম।
গ্লাস নাই, গ্লাস নাই, গ্লাস নাই, গ্লাস নাই।
আমার ছোট ভাই কিছু বানাইতে পারে না দেখা আমাকে সারাদিন আনন্দ দশটা মিনিট শুধু পানি খেয়ে থাকতে হবে। আর তুই কিছু বানাইতে পারস?
ও
কি বানাইতে পারস?
রুটি,
দেখেন গাইজ, রুটি আমি খাবো, কিন্তু রুটির মধ্যে ডিম দিতে হবে, ডিম তো নাই, তাহলে আমি রুটিও খাবো না, শুধু পানিটা খেতে হবে।
ডিমও আছে।
গাইজ আমি চার মিনিট ঘুমাইছি, আমার সাথে পিচ্চিটাও ঘুমাইছে। পিচ্চি এই দেখেন গাইজ কিভাবে হাসে। আচ্ছা গাইজ আরেকটি কথা আপনাদেরকে বলে রাখি, আমার এইখানে যে আমি থাকছি সেই থাকাটার কালীন হচ্ছে যে আমি এখানে একটা খুশির খবর আপনাদেরকে বলবো।
বাবা বাবা
যে খুশির খবরটা হচ্ছে আমি এখানে আরাম ষাট মিনিট সার মানে সার্ভাইভ করে দিচ্ছি। আমি এখানে আরাম survive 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 guys দেখেন আমার বাইকে বলছে একটু মাথা টিপে দিতে। আরাম ষাটটা মিনিট আমি বিছনার উপরে কাটাইছি গাইজ, আর তিনটা মিনিট আমার আর ওই বিছনার উপরে থাকতে হবে।
বাবা না আতা মাথা রাতাই দে,
তাহলে চলে না একটা সুন্দর ঘুম দিই, একটা ঘুম দিয়ে আরাম ষাটটা মিনিট আমি সার্ভাইভ মানে সার্ভাইভ করে ফেলছি। এখন আমরা এইখানে আরো তিনটা মিনিট সার্ভাইভ করে ফেলি। গাইজ মাথাটা পুরো বেদনা করতেছে গাইজ, আর দুই মিনিট আমাদের এখানে আর দুই মিনিট আছে।
দাঁড়াও মাথা রাতে দি।
গাইজ আমার বাইক খুব ভালো, আমার একটা সুন্দর বাইক। গাইজ কার কার এরকম বাইক আছে তাদের বাইয়ের হাত দিয়ে তাদের মাথাটা একটু ছুটিয়ে মুখে ছুটিয়ে নেবেন, মানে একটু মাসাজ করে নেবেন। তাহলে আমার আর মাত্র আর কয় মিনিট আছে দেখেন গাইজ। গাইজ আমার আর দুই মিনিট বাকি। গাইজ এটা তো খুশির খবর না, মানে দুই মিনিট মানে আর এক মিনিট দুই সেকেন্ড। দেখেন গাইজ আমার আর এক মিনিট দুই সেকেন্ড এখানে, মানে এক মিনিট দুই সেকেন্ড আমাদের এখানে থাকতে হবে। তাহলে চলেন আমি এক মিনিট দুই সেকেন্ড একটু কাটিয়ে নিই। কি গাইজ একটু ঘুমিয়ে নিই, আমরা ঘুমানোর অ্যাক্টিং করি গাইজ। আর এখান দিয়ে আমার আর দুই সেকেন্ড পরে আমার বিছনা থেকে উঠা সম্পূর্ণ হবে। গাইজ অবশেষে আর এক সেকেন্ড আছে দেখেন, মানে দশ সেকেন্ড আছে আর কি।
আরেকটা
One seven six Five, four, three, two, one. Guys, আমি অতক্ষণ পরে যেটা থাকলাম, এটা আমার মানে খুশির খবর। দেখেন গাইজ, আমি একটু সরে নিলাম, দেখেন আমার পুরো সুরমুল ল্যাঙ্গ হয়ে গেছে। গাইজ, একটা বিছনার মধ্যে কি এভাবে থাকতে পারেন? আমি আরো কি কি চ্যালেঞ্জ করব আপনারা এই ভিডিওর কমেন্টে বলেন।